আমরা একটা অফবিট জায়গায় ঢুকে পড়লাম। বাপরে, রাস্তা অনেক খারাপ, সেই জঙ্গল, মনে হয় না আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা। কিন্তু আমাদের সামনে যে দাদাটা আছে, ও আশ্বাস দিচ্ছে ব্যাপারটাকে যে এরকম রোড প্রায় আর 20 মিনিট, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। দেখা যাক পাওয়া যায় কিনা। বাপরে, এরকম ঘন জঙ্গল, বিশাল ভয়, জানি না।
এটা দিয়ে আমার মনে হচ্ছে যাওয়া ভালো হয় না।
হ্যাঁ, বাপরে, দেখুন সেই বিশাল, প্রচুর অফবিট।
কত কিলোমিটার?
আর 2 কিলোমিটার বলছে। কয় কিলোমিটার? 2 কিমি, 2 কিমি। যে দেখেন কি অফবিট জায়গা রে বাবা, এইরকম অফবিট জায়গা আমি আর কোনোদিন দেখিনি, আমি কোনো ব্লগারের কাছেও দেখিনি যে এরকম অফবিট জায়গা দার্জিলিং এ। হ্যাঁ, মনে হচ্ছে এটা আমরাই, মানে এই জঙ্গলে যদি অ্যানালাইসিস করে দেখা হয় তাহলে আমরাই বেরোবো, আমাদের দুটো গাড়ি বেরোবে। ঢোকার পথে আমাদের এন্ট্রি হয়েছে, নাম লিখিয়েছে, গাড়ির নম্বর নিয়েছে, তখনই ভেবে নিয়েছিলাম যে প্রচুর ভয় লাগবে এই জঙ্গলে। কি জানো জঙ্গলটার নাম কি এটা রাহুল? হ্যাঁ, রামদি, রামদি ফরেস্ট, রামদি ফরেস্ট বলে এই জায়গাটার নাম।
রামদি ফরেস্ট।
একমাত্র ওই দাদার জন্য ঢোকা। আমি তো বাপরে কোনো মতেই পারতাম না এই ধরনের জঙ্গলে ঢুকতে। পুরো টায়ার্ড, বসে থাকতে থাকতে টায়ার্ড, একটা ভয় কাজ করছে। পুরো অ্যাডভেঞ্চার কাকে বলে এই জঙ্গলে না ঢুকলে বোঝা যাবে না ব্যাপারটা, যে অ্যাডভেঞ্চারটা কি জিনিস। এই জঙ্গলে কোনো কেউ থাকে কি থাকে না কিছু তো মনেও হয় না দেখে, চারিদিকে জঙ্গলই জঙ্গল। আর ঢোকার টাইমে বলে দিচ্ছে যে বিভিন্ন ধরনের বেয়ার, ভালুক ঢুকতে পারে, ব্ল্যাক প্যান্থার ঢুকতে পারে। তখন তো আরো ভয় করে গেল। দাদা বলছে কিচ্ছু হবে না চল, কিছু হলে আমাদের ঢুকতে আগে নিষেধ করে দিত। অফ রোডিং আমরা শুনেছি, কিন্তু আমি ব্লগে অফ রোডিং এরকম দেখিনি। দেখলে ভাবতাম যে অফ রোডিংটা কি জিনিস। বাপ, পুরো ডেঞ্জার, কাদাময় রাস্তা, গাড়ি তো পুরো ব্যান্ড, গাড়ির পুরো ব্যান্ড। এটা ঝর্ণার পানি পড়ছে দেখছি, ছোট মোটো ঝর্ণা। এই যে পুরো জঙ্গল, জঙ্গলই জঙ্গল।
কয়েকশো, জানি না, হাজার হাজার বিঘা ধরে হয়তো এই জঙ্গলটা আছে। আর রাস্তা, নিশ্চয় কোনো গ্রাম আছে। উফ, আর মনে হচ্ছে পারবো না যেতে। নামছি রাহুল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি পুরো ফেসে গেছে জঙ্গলে। নেমে তো গেলাম, প্রচুর ভয় লাগছে আমাকে, খুবই ভয় লাগছে। বাপরে জঙ্গল। দাদাকে বললাম এই রোডে আসবো না, ঘুরো ঘুরো। বলছে আর 2 কিলোমিটার আয়, 2 কিলোমিটার চলো একটু। বাপরে, গাড়ি ফেসে গেছিল আমাদের। রাহুলকে বললাম টানো একটু টানো, আমি পুরো টায়ার্ড গাড়ি চালাতে চালাতে। এই মাসুদ, তুই নিজে ভালো করে বল কেমন লাগছে? আমাকে তো ভীষণ ভয় লাগছে।
আমার তো পরিষ্কার। আপনি যখন বললেন আমার অবস্থা খারাপ।
কখন?
হ্যালো।
এরপর আমরা ঢুকবো ছটকপুর ফরেস্ট। ছটকপুর ফরেস্ট। বাপরে, সবাই আতঙ্কে পুরো কাতর হয়ে গেছে, কিন্তু আমাদের দাদা বারবার আমাদের সাহস দিচ্ছে, কিচ্ছু হবে না, চলো, কিচ্ছু হবে না। এই যে দেখছেন দাদা, জঙ্গলগুলো দেখেন, বাপরে, এইরকম জঙ্গল আমরা ওই দার্জিলিং এর মতো প্লেসে। আরে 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 আরে, বাকি বাইকারদের দার্জিলিং এ রেখে এসছি। ওদের বললাম যাবি, ওরা বলছে আমরা যাব না, আমরা দার্জিলিং এ স্টে করবো, তোরা থাক আমরা ঘুরে আসি। বাকি 4টা বাইক মানে 8টা মাস্টার আমরা টোটাল ওদেরকে রেখে এসছি। কোথায় গুহায় ঢুকে গেলাম না কি রে, গুহার মতো পুরো রাস্তা, সেম গুহা, গুহা ঢুকে গেছি। উফ, আমার গাড়ি শেষ, আমার গাড়ি পুরো শেষ, কিচ্ছু থাকবে না গাড়ি। যার রোড চাপালো না। বাপরে, ছটকপুরের জঙ্গল, জঙ্গল তো জঙ্গল, এরকমই জঙ্গল হয়।
জলে সাইডটা দেখতে পাওয়া না যে গায়ে দিয়ে পানি ফেলে। গ্রাম কি আছে আর ওইদিকে?
বাপরে।
অন করে দিয়েছি।
চলে এসছি ছটকপুর, पहुंच गया हम लोग।